Hello guys, back to my channel Sonali creation. Sonali creation বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো তা কি বলো তো, কেউ যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এই ফলটা না ফার্স্ট টাইম দেখছি। তো আমার আমি আজকে মামাবাড়ি এসেছি, তো আমি আমার দাদার কাছে জিজ্ঞাসা করলাম, দাদা এটা কি ফল গো, খাওয়া যায়? দাদা বলছে হ্যাঁ খাওয়া যায়, এটার নাম হচ্ছে কি ড্যাববল। আমি জানি না অতটাও, এটা ড্যাববল। তোমরা কি কি নামে চেনো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো আমি চলো এবার ফাটিয়ে দেখা যাক। এই যে ড্যাববল, এটা কিন্তু পাকা আর এইগুলো কিন্তু কাঁচা। তো চলো এটা ফাটাই, খেয়ে দেখি। এগুলো কিন্তু না অনেকটা কাঁঠালের মতো দেখতে। দেখো কি ছোট ছোট। হুম, সত্যি গাইস ভালো তো। তো গাইস এটা সত্যি খুব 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 ভালো। ফার্স্ট টাইম খেলাম তো, আর ভীষণ টক। আচ্ছা এই ফলটা নিয়ে একটা কথা বলবো, আমার মাথায় এসেছে। টক টক মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু ভারী মিষ্টি। এটা আমার এখন থেকে খুব খুব প্রিয় হয়ে আছে। দেখো কি ছোট ছোট দানা। আমাদের এই দিকে বাজারে না বেশি পাওয়া যায় না, গ্রাম অঞ্চলে হয়তো পাওয়া যায়। আমার মার বাড়ি তো গ্রামের দিকে, তো এই জন্য আমি ড্যাববলটা পেয়েছি খেতে। তো সত্যি বলতে খুব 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 ভালো। দেখো ছোট্ট একদম মিনি। তো আমার মার বাড়িতে না অনেক অনেকগুলো গাছ ছিল, তো মরতে মরতে না একটা গাছই বেঁচে রয়েছে। তো ওই গাছটারই ফার্স্ট ফল দেখো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এই ফলের গাছ আছে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. Bye bye.